নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের রেসিপি। একদম অন্যরকমভাবে এই রুই মাছের রেসিপিটি আমি বানিয়েছি আর রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি নিয়েছি ধনে পাতা, এখানে নিয়েছি আদা, আর নিয়েছি কয়েকটা রসুনের কোয়া, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কার। এবার আমি এটাকে স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখানে আমি মাছগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবার আমি দিচ্ছি এখানে লবণ, এবার আমি দেব হলুদ গুঁড়ো। এবার আমি খুব ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি একটা প্যানে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। উল্টে পাল্টে মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। তো এখানে আমি মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব মাছগুলো। এবার আমি ওই তেলে দিলাম গোটা জিরে, আর দিচ্ছি আমি এখানে এলাচ আর লবঙ্গ। এবার আমি একটু ভেজে নেব। এবার আমি দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেটাই দিচ্ছি। এবার আমি পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
তো পেস্টটা আমি দেওয়ার পর খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিচ্ছি 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, এবারে দিচ্ছি হলুদ, আর দেবো আমি এখানে পরিমাণ মতো লবণ। তো এখানে আমি সব মশলাগুলো দিয়েছি। এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। 4 থেকে 5 মিনিট খুব ভালো করে কিন্তু মশলা কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু আমি জল দেব না, গ্রেভিটা একটু ঘন হবে। তো জল দেওয়ার পর এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের মতো। এবার আমি ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। এবার আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবার আমি দেব গরম মশলা। খুব ভালো করে মিশিয়ে নেব। রেসিপিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এই রুই মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।